নমস্কার, আমার আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে welcome. এখন দেখতে পাচ্ছেন খালি বাঁশবাগান, কিন্তু না, আমরা এটা একটা মেলায় যাচ্ছি, চড়কতলায়, চড়কের মেলায়। এটা আমাদের গ্রামে, মানে আমার বাপের বাবার বাড়ির গ্রামের। এটা প্রায় ধরতে গেলে একটা পুরো মাঠের মাঝখানেই মেলা হয়। অনেক পুরনো মেলা, একটু ভেতর দিকে সবাই আসে, দেখতে পাচ্ছেন বাইক নিয়ে যাচ্ছে, আশপাশে সব বাঁশবাগান, তারপর পড়বে বড় মাঠ, তারপরে চড়কতলা, সেখানেই চড়ক পুজো হয়। আমরা ছোটোবেলা থেকে আসি, এটা আমাদের বাড়ির পিছন দিকে বাগানে, সেখান দিয়ে আমরা এখন যাব। আমরা বাড়ির ওখান দিয়ে আসি, আর একটা রাস্তা আছে রোডের ওখান দিয়ে, আমার বাড়ির এখান দিয়ে আসতে বেশিক্ষণ যায় না। আমরা প্রায় এখানেই আমরা সময় কাটিয়েছি ছোটোবেলায়, মনে পড়ছে। মানে যদি গরমে তখন কারেন্ট চলে যেত, তো তখন আমরা গরম হাওয়া খাওয়ার জন্য আমরা মাঠে চলে আসতাম। এখানে প্রচুর চাষ হতো আগে, প্রচুর চাষ হতো, এখন কোনোই চাষ নেই। সব দেখতে পাচ্ছেন পোড়া, সব ঘাস পুড়িয়েছে, কারণ অনেক লোক আসবে। আমার ছেলে ওই ঘাসের মাঝে বড় মাঠ থেকে ছুটি ছুটি লাগিয়ে দিয়েছে। এসে গেছি আমরা মাঠের ওপরে, আইসক্রিম খাবো, আইসক্রিম নেওয়া হয়ে গেছে। এবার তো চড়কের তলা মেলা শুরু হয়ে গেছে, পুজোয় বসে পড়েছে সবাই। দেখতে পারো এই পুজো হবে, এর অনেকক্ষণ ধরেই হলো, আমরা বসে বসে দেখছিলাম। দেখছেন চারপাশে একটা দিনের বেলা, একটু বিকালবেলা। হ্যাঁ, আমার ছেলে, আমরা তারপর ঘুগনি কিনে নিই। ঘুগনিগুলো বেশ ভালোই খেতে হয়। এখানে পাঁচ টাকা দশ টাকা মেলায় অনেকেই নিয়ে বসে আমাদের এখানে। আমার ছেলে আসছে, ওকে ডাকছি খাবি আয়। পুজো তখনও হচ্ছে, আমি বসে বসে পুজো দেখছি আর ঘুগনি খাবো, পাঁপড় খাবো, পাঁপড়ও কিনবো। এই পাঁপড় আমাদের কেনা হয়ে গেছে, আমার ছেলেকে দিচ্ছি, আমি খাচ্ছি, আমার মা আছে, আমার দিদিমা আছে, আমরা সবাই মিলে এখন খাবো। এই শুরু হয়ে গেছে। আমাদের চড়কতলায় যে আমাদের যে ভোলে বাবার কাছে যে পুজো করতে হয় যেভাবে, সেইভাবেই হচ্ছে। দেখতে থাকুন। বাবা তারকনাথের চরণের সেবা লাগে, এইভাবেই ওরা ছন্দের তালে তালে এ ভোলে বাবার কাছে এই এটা একটা ছন্দ করে। আমার ছেলেও বলছে আমিও করি। না রে, ওটা তো করে না, যারা উপোস করেছে তারা পুজো, তারা অনেক কঠোর নিয়ম কানুনের মধ্যে তারা এসব করছে। এই শুরু হয়েছে। বেশি আগে অনেক হতো, এখন অনেক দিন দিন কমে গেছে, যেহেতু প্রচুর গরমও পড়েছে, মানুষের শরীর অসুস্থতা। কিছু লোক আমাদের এখানে তবু হয়, অনেকে তো হয় জায়গায় কম লোক, এখানে আমাদের তবু বারোয়ারির পুজো বলে তবুও লোক অনেক থাকে। ঢাকের তালে তালে এই এইভাবে হচ্ছে। কেউ, আমি তো দেখ, আমরা অনেকক্ষণ ধরে বসে বসে দেখছিলাম, ভালোই লাগছিল, দেখতে থাকো।
এইভাবে চলবে,
কৃষ্ণ কৃষ্ণ
রাউন্ড অ্যান্ড রাউন্ড করে ঘুরবে, কয়েক পাক ঘুরেছিল, আমি কিছুটাই দেখিয়েছি। এইভাবে অনেকক্ষণ ধরে করছিল, যেহেতু ঠাকুরের ফুল যতক্ষণ না পড়বে না পুজো কমপ্লিট হবে না, তো এইভাবে চলবে নেচে নেচে। প্রত্যেকটা ঠাকুরের নাম করতে করতে তারা যাচ্ছে তালে তালে। দেখতে পারো খুব ভালো লাগছে, ভালো লাগলো। কাছ থেকে এই প্রথম দেখা, দূর থেকে আমি দূরের কাছে বসেছিলাম ওখানে প্রথম থেকে আমিও চলে গিয়েছিলাম, যেহেতু তাড়াতাড়ি। আর সামনে থেকে যেহেতু দেখতে পাচ্ছেন চারিদিকে অনেক লোক, অনেক না অনেক, চারিদিকে প্রচুর ভিড়, কত লোক হয়েছে।
এরকম ছেলেটা আসছে, রথটা লাগছে নাকি?
এবার আগে কারেন্ট ছিল না, এটা পুরো অন্ধকার হয়ে যেত, কিন্তু এখন বারোয়ারির তরফ থেকে প্রচুর আলো দেওয়া হয়, শেষ মানে সন্ধ্যেবেলা কারোর অসুবিধা না হয়।
সোনা।
এইবার সেই চড়কে ওঠার পালা, মানে আগে আমাদের সন্ন্যাসীরা উঠবে, তারপর আদার্স যারা থাকবে তারা উঠবে। আমার দিদিমা, আমার দিদিমাকে আমি ধরে তুলছি, উঠে পড়ো এবার চড়কতলা সব ঘুরবে, কি কোথায় ছিটকে পড়বে। আমার ছেলে তো আগে উঠবে বলে দাঁড়িয়ে, না রে তো উঠতে নেই, বাচ্চাদের ওখানে যেতে নেই, অ্যালাউ নেই। বলছে না আমি যাবো, চাপবো। ওর পুজো, ওর মামা তো উঠে পড়েছে, ওর মামা আগে উঠে রেডি চাপবে বলে শুরু করে দিয়েছে। মামা সাদা কালার ড্রেস পরে আছে। এরপরে ও উঠবে বলে বায়না করছে, তখন ওর মা বললো আয় নিয়ে যাবো, বলে ওকেও তুলে নিল। তুলে নিয়ে ওকে কোলে করে, কেউ বা কোনো বাচ্চাই ওঠেনি, ওই ওই উঠেছে। আর ও আমার তো ভয় লাগছিলো, বাপরে কী করে চাপবে। ঠিক চাপছিল, ওর কোনো ভয় নেই। কয়েক বছর ধরে উঠবে বলে এ করছে, কিন্তু ও তো ছোটো ছিল, ওকে বলি না না, এবারেও বলছে আমি আগে যাবো। হয় মেলা দেখা আমাদের কমপ্লিট, দিয়েছেন আরও দিয়েছেন, বাই টাটা। যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করো প্লিজ।